ও সাবিলা, আরে
দিল তোর বাগানে।
আম কাঁঠাল লিচুর দিন চলে আসছে, এই ব্যাপারটা taandob টিমের মাথায় ছিল। এই কারণে taandob টিম আমাদের সবাইকে লিচুর বাগানে ঢোকার ব্যবস্থা করছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার বন্ধুরা? taandob সিনেমার সব থেকে বহুল প্রতীক্ষিত ডান্স নাম্বার দারুণ একটা ব্লাস্ট লিচুর বাগানে কিন্তু চলে এসেছে। বন্ধুরা, অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিলাম কখন আসে কখন আসে, এক্সাক্ট কোনো টাইম তারা বলে নাই, বলছে যে যে কোনো মুহূর্তে চলে আসবে গানটা। এটা শুধু গান না, পুরাই লিচুর বাগান। সো চলো বন্ধুরা, লিচুর বাগানে একসাথে ঢুকি। আমি জানি অনেকেই ঢু মারছো, ঢুইকা দেখে ফেলছো কি কি আছে, কত লিচু ধরছে বাগানে, বাট আমি একবারও দেখি নাই, প্রথমবারের মতো তোমাদের সাথে দেখতে চলেছি। চলো লিচুর বাগানে আমরা কাকে কাকে দেখতে পাচ্ছি? শাকিব খান, সাবিলা, সাবিলা নূর, pritom hasan, ইয়া জানি তো pritom hasan থাকবেই, জেফার, ও আচ্ছা জেফারকে নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল, জেফার থাকতে যাচ্ছে এবার শাকিব খানের সিনেমার গানে। চলো চলো চলো, তর সইতেছে না। রেডি ওয়ান টু, ও এটা তো লাগাই নাই রে ভাই। Ready one two three go. ও কারা যেন বলছিল সাবিলা নূর, সাবিলা নূর রে মানাইতেছে না শাকিব খানের পাশে, তারা কোথায়? শাকিব খান এমন একজন হিরো, তার পাশে যে কোনো নায়িকাকে দারুণভাবে ম্যাচ করে যায়। আর সাবিলা নূরের গ্ল্যামার ছিল, আগে থেকেই ছিল, তাকে সঠিকভাবে ব্যবহার কেউ করতে পারে নাই। নাটকে অভিনয় করছে, মডেলিং করছে, টিভিসি করছে, ওভিসি করছে, বাট এইবার বড় পর্দায় যেইভাবে সাবিলা নূর হাজির হইছে, আমরা অনেকেই বলতেছিলাম যে সাবিলা নূর কোথায়, ওকে দিয়ে কিছু হবে না, ওকে দেখা যাচ্ছে না, বা জয়া হোসেনকে বেশি গুরুত্ব দিয়ে ফেলছে। ব্লাস্ট, এই ব্লাস্টটার জন্য এতদিন এতদিন চুপ করেছিল taandob টিম। চলো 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 ভাই, কি সেট ডিজাইন রে ভাই, কি লাইটিং, ওয়েট, পুরাই ডিফারেন্ট একটা গান। বাংলা সিনেমার কোনো, আমি আজ অব্দি বাংলা সিনেমায় এই টাইপ অফ গান ইউজ করতে দেখি নাই। হ্যাঁ, এটা শুরু হয়েছে তো ওই pritom হাসানের হাত ধরেই, তুফানের সময় থেকে, বাট বাট এইটা সব থেকে ডিফারেন্ট। মানে এর আগে আমরা ওই যে নানি গান শুনে হেডফোনে, ওই গানটা, ওই গানটার মধ্যে যেই স্বাদটা পাইছিলাম, এই গানের মধ্যেও সেই স্বাদটাই পাচ্ছি। একদমই ডিফারেন্ট। এরকম না যে শাকিব খানের কণ্ঠের সাথে ম্যাচ করে বা ওইরকম আহ সচরাচর আমরা যে গানগুলো শুনি সেরকম না, একদম ফোক একটা গান শুনতে পাচ্ছি। আর সব থেকে যেটা আকর্ষণ করছে আমাকে, সেট ডিজাইন আউটস্ট্যান্ডিং, শাকিব খানের কস্টিউম অনবদ্য, অসাধারণ, সাবিলা নূরকে দুর্দান্ত লাগতেছে, lighting top notch, top notch quality, video quality, ভিজুয়ালাইজেশনটা, এটা যে অভিজ্ঞতাটা দিতেছে সেইটা ভাই প্রশংসা করলে কম হয়ে যাবে। আর গানটাও ধীরে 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 ইয়া হচ্ছে, ভালো লাগতেছে দেখি। ও মাই গড, সিরিয়াসলি বারবার এই কথাটাই আসতেছে যে একদমই ভিন্ন একটা ভাইব পুরা গান জুড়ে। গানটাই তো একটা অন্যরকম গান, কি বলবো। আর সেট ডিজাইনের কথা বলতে হচ্ছে যে এত লাইটিং, এত জাঁকজমক বাংলা সিনেমায় আসলে খুবই বিরল। এই তো তুফান থেকে শুরু হয়েছে। raihan rafi র মেকিং স্টাইলটা ভালো লাগে এই কারণেই যে রাফি যখন একটা কাজ করে সেটা সেখানে আসলে যতটা সম্ভব পরিপাটি, যতটা সম্ভব জাঁকজমক ব্যাপারটা কিন্তু থাকে, পশপশ একটা ফিল কিন্তু থাকে। এখানে যেটা করা হয়েছে লিচুর বাগানে গানটা কিন্তু আসলে আজকের গান না, এটা অনেক আগের একটা গান, একটা ফোক গান আর কি বলা যায়। যে এটা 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 সম্পর্কে খুব বেশি আমি জানি না, বলতে পারতেছি না এই জন্য। লিচুর বাগানে আসলে কার গান ছিল, কোন বাউল শিল্পী প্রথম গাইছিল জানি না, বাট এইটুকু আমি বুঝতে পারতেছি যে এইটা এখনকার গান না, অনেক আগেরই গান, যেটা pritom hasan সচরাচর করে থাকে। তুফানের ওই লাগে উড়াধুরার সময় করেছিল, তারপর আমরা দেখেছি চাঁদ মামার সময় যেটা করছে, সেম কাজ সে এই লিচুর বাগানের ক্ষেত্রেও করলো। তো এটা এটা আমি খুব পজিটিভ ভাবেই নেই সবসময়। সচরাচর আমরা যে ধরনের তথাকথিত গানগুলো শুনি তার থেকে একটু ডিফারেন্ট ওয়েতে চেষ্টাটা হচ্ছে। এটা বাংলা সিনেমার জন্যই একটা অন্যরকম বিষয়, স্মার্ট অডিয়েন্সকে গ্র্যাব করার বিষয়, যারা এই ধরনের গানগুলো শুনতে কিন্তু খুব পছন্দ করে। আর এখানে হুক লাইন যেটা, যে লিচুরো বাগানে, এটা দিয়ে দেখবেন যে আজকে রিলস, শর্টস, টিকটকের ভিডিও টিডিও সবকিছু ক্রিয়েট হতে থাকবে। একদম ঘন্টা খানেকের মধ্যে গানটা ট্রেন্ডে চলে আসবে। ইতিমধ্যে আসছে, ইতিমধ্যে আসছে। তা আরেকবার শুনবো, একবার শুই না মন ভরে নাই ভাই, কিছুই বুঝি নাই একবার শুই না সিরিয়াসলি। এর আগে তো শুনিই নাই আমি, অন্যান্য গান রিয়াকশন করার সময় অনেক সময় দুই একবার শুই না নেই, বাট আজকে একদমই প্রথমবারের মতোই শুনতে আসছি। রেডি, চলো। প্রথমে যে তবলাটা কিভাবে বাজাইছে
কে দিল পিরিতের বেড়া lichur bagane.
দিছে, এতটাও কিন্তু এক্সপেকটেশন ছিল না, সত্যি কথা।
দিমু এই অন্তরে।
কি বলে?
পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়
হ্যাঁ, পাইলে বেড়া ডিঙ্গায় আসো।
জায়গা দিমু এই অন্তরে।
দেখেন কি সেট ডিজাইন করছে, ও মাই গড।
শোনেন শোনেন গেলাম।
ভাবে একটা ফোক গানের সাথে আরেকটা আধুনিক গানের সম্মিলন ঘটায়, পছন্দ না করে থাকাই যায় না। কিভাবে যে ফোক গানের সাথে একটা মান্ধাতা আমলের হইলেও সেই গানের সাথে এই আধুনিক গানটা এত সুন্দরভাবে ম্যাচ করে, ইনস্ট্রুমেন্টের যে ব্যাপারটা, ব্যাকগ্রাউন্ড মিউজিক টিউজিক সবকিছু এত সুন্দরভাবে কম্পোজ করে, প্রতিভা আছে ভাই, বলতেই হবে। আবার সে কিন্তু শুধু মিউজিশিয়ান না, একাধারে মিউজিশিয়ান, লিরিসিস্ট, গায়ক, তারপর আবার অভিনেতাও, অভিনয়ও ভালো করে pritom hasan. সো স্পেশালি তার কথা না উল্লেখ করলে আসলে হয়ই না। মানে তার একটা আলাদাই ধরন তৈরি হয়ে গেছে, একটা সাইন তৈরি হয়ে গেছে যে গান শুনলে দূর থেকেই বলে দেওয়া যাবে, দেখতে হবে না যে এটা pritom হাসানের গান। That's good. ফেললাম তোমাদের সাথে লিচুর বাগান ঘুরে ফেললাম, কেমন লাগলো? কত লিচু ধরছে, কয়টা পারলা, এখন ঝুলিতে কয়টা আছে, কয়টা খাইছো বলো।
বন্ধুরা, লিচুর বাগানে শিরোনামের এই গানটা তুফানের লাগে উড়া ধুরাকে বিট করতে পারলো? অনেস্টলি কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, কমেন্টে তোমরা জানাবা। আমার ওপিনিয়ন দিব। সত্যি বলতে লাগে উড়া ধুরা pritom hasan shakib khan এর প্রথম কোলাবোরেশন ছিল আমার জানা মতে। সেইটা যেই হাইপ ক্রিয়েট করছিল, যেরকম ভাবে আসলে গানটা গাইছিল pritom hasan, সুরটা যেরকম ছিল, কম্পোজটা যেভাবে হয়েছিল, সেটাকে বিট করা এতটা ইজি না। pritom হাসানের জন্য এটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ হয়েই গেছে। এই গানটা যে টাইপ অফ গান, এটা আমাদের অবশ্যই শোনার সময় কিন্তু ভালো লাগলো, এবং যেইভাবে সেট ডিজাইন করা হয়েছে, ভাই সেট ডিজাইন তো বলবো যে তুফানের সময় যেটা আমরা দেখছিলাম তুফানের লাগে উড়াধুরাতে, তার থেকে কোনো অংশে কম না। এখানে আরো লাইট টাইটের ব্যবহার আরো দুর্দান্ত ভাবে করছে, একদম বলিউড লেভেল। বলিউডে যেরকম আমরা দেখি লাইটিং গুলো হয় যেভাবে, ঠিক সেম ভাইব দিচ্ছিল। Quality top notch, costume top notch. Shakib খানকে, সাবিলা নূরকে দেখতে অসাধারণ লাগতেছিল, গ্ল্যামারাস লাগতেছিল সাবিলাকে। সাবিলাকে এই প্রথম তার দর্শক এইভাবে দেখতেছে, বাংলা সিনেমার দর্শক এইভাবে পাচ্ছে। ব্যাপারটা খুবই আসলে এক্সাইটিং, দেখতে দুজনকেই দুর্দান্ত লাগতেছে, জুটিটা মানাইছে বেশ, এখান থেকে প্রমাণিত হয়ে গেল। বাট আমার কাছে কেমন জানি মনে হইতেছে যে লাগে উড়াধুরার যে ভিউজ, যে রেকর্ডটা ছিল, সেটাকে বিট করাটা এক প্রকার অসম্ভব হয়ে গেছে। সেটাই গানের কথা বলি আর যে গানের কথাই বলি, এটা খুব এটা খুব টাফ হয়ে যাবে, ঠিক আছে? লাগে উড়াধুরাকে বিট করতে পারবে না বলে মনে হচ্ছে। তবে তবে গানটা কিন্তু আমাকে হতাশ করে নাই। যদি বলি যে গানটা কি হতাশ করছে, তাহলে এক বাক্যে বলবো যে না। এটা যেই টাইপ অফ গান, ব্যাপক বিনোদিত হইছি আমি গানটা শোনার সময়, কোনো জায়গায় বোরিং হই নাই। গানের প্রত্যেকটা পোর্শন দারুণ উপভোগ করছি। pritom হাসানের যে ভোকালটুকু যেটুকু দিছে, দারুণভাবে সে গাইছে। প্লাস এখানে তিনটা শিল্পী গান গাইছে, চিন্তা করা যায়। pritom hasan, জেফার, জেফারের কণ্ঠটাও উপভোগ করতেছিলাম। সাবিলা নূরের লিপে জেফারের কণ্ঠটাও কিন্তু একেবারে বেমানান লাগে নাই, দারুণ লাগলো। এবং সাবিলা নূর সেটা খুব ভালোভাবে ক্যারি করছে। এত সুন্দর ডান্স করে সাবিলা নূর, সেটা তো জানতামই না। সাবিলা নূর তার মানে প্রস্তুতি নিয়েই মাঠে নেমেছে, প্রমাণ হয়ে গেল আজকে। যাই হোক যাই হোক সাবিলা নূর লম্বা রেসের ঘোড়া হোক, বাংলা চলচ্চিত্র একজন দারুণ গ্ল্যামারাস নায়িকা পাক পেয়ে গেছে অলরেডি। শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতেছে, এরপর আর কি লাগে, জাস্ট অভিনয়টা যদি একটু ফাটায় দিতে পারে তাহলে একদম কাপাকাপি বাইজা যাবে। এরপর থেকে সাবিলা নূর হবে বাংলাদেশের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই জন্যই বলি, এই জন্যই বারবার আমি এতগুলো ভিডিও করলাম, বারবার বলতেছিলাম যে এই সিনেমাটা প্লিজ, এই সিনেমাটা নিয়ে কেউ নোংরামি করেন না, বয়কট ফয়কট এগুলো বাদ দেন। এখন শাকিব খান এটার পাশে আছে ভাই, সিনেমাটা দেখেন, দুর্দান্ত একটা সিনেমা। আমি যতটুকু জানি এই সিনেমার গল্প কিন্তু অসাধারণ। তাণ্ডবের এই লিচুর বাগানে ঢুকে আমি যেটা উপলব্ধি করলাম যে কোনো অন্য গানের সাথে এই গানটাকে কম্পেয়ার করাটাই ভুল হবে। এটা সম্পূর্ণ ভিন্ন সুরের, ভিন্ন একটা ধাঁচের গান বলে আমার কাছে মনে হচ্ছে, যেটা শোনার সময় ব্যাপক বিনোদন পাচ্ছি। মনের অজান্তেই হুকলাইনগুলো চলে আসতেছে মুখে, যদিও প্রথমবারের মতো শুনলাম, তারপরে হুকলাইনগুলো ধরা খুব সহজ হয়ে গেছে। আমার কাছে গানটা অসাধারণ লেগেছে। সবশেষে একটা কথাই বলবো যে এটার সাথে কেউ তোমরা ওই অন্য কোনো গানের তুলনা করো না, লাগে উড়া ধুরা তুলনা করো না। যদিও তুলনা অলরেডি তোমরা মনে হয় করতেছো, বলতেছো অনেকেই হয়তো যে লাগে উড়াধুরাকে টপকাইতে পারবে না, হ্যান ত্যান। আমার কাছে মনে হয় যে এই তো বাংলা সিনেমার দারুণ একটা সূচনা হচ্ছে, আভাস পাওয়া যাচ্ছে। এই সমস্ত গান তো আগে আমরা দেখতাম না, তাই না? এরকম চাকচিক্য, এরকম জাক জমক আয়োজনে মেগাস্টার শাকিব খানকে আমরা তো দেখতাম না। ডান্স স্টেপটাও খুবই ইজি। আমি মনে করি যারা শাকিব ভক্ত আছে, যারা ডান্স পছন্দ করে, ডান্স কভার করতেও যারা পছন্দ করে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, টিকটকে রিলস টিলস, তারপর ইনস্টাগ্রাম, তারা এই ডান্সটা খুব দ্রুতই কভার করে একদম ভাইরাল করে দিবে। এ দিল পিরিতের বেড়া lichur bagane, জোশ লাগছে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, কমেন্টে তোমরা জানাও লিচুর বাগানে ঢোকার পরে তোমাদের অনুভূতি কি।
lichur bagane.